May I have your attention?
লাগেজগুলি ওপরে রেখে দিও।
জানালার বাইরে মুখ বের করবে না।
অপরিচিতদের সাথে কথা বলা এড়িয়ে চলবে।
আমরা এখন আসি। আপনি কি পুরো রাস্তায় নিউ জলপাইগুড়ি পর্যন্ত যাবেন?
ওহ, আমি জানতাম না এখানে অন্য কেউ আছে।
আমিও আপনাকে দেখিনি, তবে যখন ঢুকলেন তখন আমি আপনার শব্দ শুনতে পেয়েছি।
আমি রামপুরহাট যাচ্ছি। আমার মাসি আমাকে সেখানে নিতে আসবে।
তাহলে খুব ঘনিষ্ঠ না হওয়াই ভালো। মাসিরা সাধারণত ভয়ঙ্কর প্রাণী হয়।
আপনি কোথায় যাচ্ছেন?
নিউ জলপাইগুড়ি, তারপর দার্জিলিং।
হা হা, আপনি কত ভাগ্যবান। যদি আমি দার্জিলিং যেতে পারতাম। আমি পাহাড় ভালোবাসি, বিশেষ করে এই অক্টোবরে।
পাহাড়গুলো বুনো ডালিয়ায় ঢাকা থাকে, আর রোদও খুব মিষ্টি লাগে, এবং রাস্তাগুলো শান্ত ও প্রায় নির্জন। অক্টোবরই সেরা সময়। আচ্ছা, বাইরেটা দেখতে কেমন?
আপনি জানালা দিয়ে বাইরে তাকাচ্ছেন না কেন?
আপনি কি লক্ষ্য করেছেন যে গাছগুলো চলছে বলে মনে হচ্ছে, আর আমরা স্থির হয়ে দাঁড়িয়ে আছি?
এটা সব সময়ই হয়। আপনি কি কোনো প্রাণী দেখতে পাচ্ছেন?
কই, না তো, কোনো প্রাণী দেখতে পাচ্ছি না। আপনার মুখটা বেশ আকর্ষণীয়।
ওহ, আমার মুখটা আকর্ষণীয়, এটা শুনতে ভালো লাগলো। সবাই আমাকে বলে আমার মুখটা খুব সুন্দর। এটা শুনে আমি ক্লান্ত।
আচ্ছা, একটা আকর্ষণীয় মুখও সুন্দর হতে পারে।
আপনি একজন খুব ভদ্র যুবক, কিন্তু আপনি এত গম্ভীর কেন?
আমরা শিগগিরই আপনার স্টেশনে পৌঁছে যাব।
ঈশ্বরকে ধন্যবাদ যে এটা একটা ছোট যাত্রা। আমি 2 বা 3 ঘন্টার বেশি ট্রেনে বসে থাকতে পারি না।
তবুও আমি সেখানে প্রায় যে কোনো সময়ের জন্য বসে থাকতে প্রস্তুত ছিলাম, শুধু তার কথা শোনার জন্য। তার কণ্ঠস্বরে একটি পাহাড়ি ঝর্ণার স্ফূর্তি ছিল। ট্রেন থেকে নামার সাথে সাথেই সে আমাদের এই সংক্ষিপ্ত সাক্ষাতের কথা ভুলে যাবে, কিন্তু এটা আমার সাথে থাকবে আমার বাকি যাত্রা এবং তারও কিছু সময় পর পর্যন্ত। যাচ্ছি কি খোপা করেছেন নাকি বিনুনি? সম্ভবত এটা কাঁধের ওপর অগোছালোভাবে ঝুলছিল, নাকি এটা খুব ছোট করে কাটা ছিল?
আচ্ছা, আমি তাহলে আসি।
ওহো, সরি, এক্সট্রিমলি সরি।
আপনি নিশ্চয়ই হতাশ হচ্ছেন। আমি আপনার সদ্য বিদায়ী ভ্রমণ সঙ্গীর মতো আকর্ষণীয় নই।
সে একজন আকর্ষণীয় মেয়ে ছিল। আপনি কি বলতে পারেন তার চুল লম্বা ছিল নাকি ছোট?
আমার মনে নেই। আমি তার চোখগুলি লক্ষ্য করেছিলাম, চুল নয়। তার সুন্দর চোখ ছিল, কিন্তু কোনো কাজে আসত না সেগুলো। সে সম্পূর্ণ অন্ধ ছিল। আপনি কি লক্ষ্য করেননি?